যেদিন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার জন্য আমি অ্যালার্ম দিয়ে রাখি, আর ওই দিন সকালবেলা অ্যালার্ম বাজার আগেই আমার ঘুম ভেঙে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে নিজের জন্য এক কাপ দুধ চা বানিয়ে নিলাম, পছন্দের যেহেতু তা সকালবেলা না হলেই নয়। আর কালকে রাত থেকেই ভেবে রেখেছি সকালবেলা খিচুড়ি রান্না করব, তাই আর কি সকালে তাড়াতাড়ি ওঠা। আর এদিকে খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল সব কিছু আমি রাতেই রেডি করে রেখেছিলাম। সকালবেলা ধুয়ে পরিমাণ হলুদ, মরিচ গুঁড়ো, গরম মশলা, জিরা গুঁড়ো আর পেঁয়াজ রসুন বাটা যেহেতু ফ্রিজে ছিল আমি অল্প অল্প করে বের করে নিয়েছি।
সামান্য
তো নর্মাল হতে হতে সময় লাগবে, তো আমি বরফটাই দিয়ে দিয়েছিলাম আর কি। সবগুলো মশলার সাথে চাল ডাল মিশিয়ে হালকা আমি ভেজে নিয়েছিলাম। আর খিচুড়ির কালারটা তখনই অনেক সুন্দর এসেছে। যেহেতু বোনা খিচুড়ি রান্না করব তাই আর তেমন জাল করা হয়নি, দমে দিয়ে রেখেছিলাম। আর খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি অন্য চুলায় ডিম আলু সেদ্ধ করে রেখেছিলাম। সামান্য হলুদ দিয়ে ডিম আলুগুলোকে আগে ভেজে নিয়েছি, আর এখন বাকি শুকনো মশলা আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। নতুন আলু আর ডিমের এরকম ভুনা খেতে কিন্তু অনেক ভালো লাগে, সেটা পরোটা হোক বা খিচুড়ি, যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর ওইদিকে খিচুড়িটাও খুব পারফেক্টভাবে হয়ে গেছে। আজকের খিচুড়িটা এত ঝরঝরে হয়েছে, তার আগে কখনোই এমন ঝরঝরে হয়নি। খিচুড়ি রান্না করার জন্যই আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। যেদিন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার জন্য আমি অ্যালার্ম দিয়ে রাখি, আর ওই দিন সকালবেলা অ্যালার্ম বাজার আগেই আমার ঘুম ভেঙে যায়। যাই হোক, আমার রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে, আপনাদের ভাইয়াও খেয়ে নিচ্ছে। তো আমি নাস্তাটা খেয়ে আবার দুপুরের সবজিগুলো কেটে রেডি করে রাখবো আর কি, কারণ পরে ছেলে যদি ঘুম থেকে উঠে যায় আমি এগুলো করতে পারবো না।
জন্য
আজকে দুপুরবেলায় রান্না করব বাঁধাকপি ভাজি আর লাউ দিয়ে তেলাপিয়া মাছ। তো আমি মাছটাকে আগেই বের করে নিয়েছি আর এখন বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। বাসায় অনেকগুলো সবজি আনা হয়েছে, আর শীতের সবজিগুলো খেতে কিন্তু একটু বেশি মজা লাগে। আর এদিকে ভাজি করার জন্য অর্ধেকেরও বেশি আমি বাঁধাকপি নিয়েছি। যাই হোক, দুজন মানুষ যেভাবে হোক শেষ করতে হবে সবজি। আপনাদের ভাইয়া প্রতিদিনই জিজ্ঞেস করে যে সবজি শেষ হয়েছে কিনা। দুজন মানুষের কিন্তু এত সবজি লাগে না। অন্য যে কোনো সবজি কিন্তু ফ্রিজে রাখলে ঠিক থাকে, তবে লাউ কিন্তু ফ্রিজে রাখলে ঠিক থাকে না, কেমন জানি শক্ত হয়ে যায়। আর কাটার সময় আমার কাছে একদমই নরম লেগেছে, ভেবেছিলাম যে লাউটা সেদ্ধ হবে, তো রান্নার সময় একটু একটু শক্ত ছিল, তো খাওয়া গেছে, তেমন খারাপ হয়নি। আর এদিকে আমি সব কিছুই কেটে নিচ্ছিলাম, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে সব কিছু রান্নার জন্য আজকে রেডি করে নিয়েছি। আর সব কিছু রেডি করা থাকলে কিন্তু রান্না করাটা তাড়াতাড়ি হয়ে যায়। তেল আর পেঁয়াজ ভাজার সাথে সামান্য হলুদ দিয়ে নিয়েছি। আর বাঁধাকপিটা সবসময় আমি এভাবেই ভাজি করি। ছেলের জন্য আজকে আলাদা তেমন কোনো তরকারি রান্না করব না, বাঁধাকপি ভাজি দিয়েই তাকে ভাত খাওয়াবো।
আর কি। আমি
সবসময় ওর জন্য আলাদা একটা তরকারি রান্না করি, যেহেতু বাচ্চা মানুষ, ও আমাদের মতো ঝাল খেতে পারে না, আর যেদিন ভাজি টাজি করি সেদিন আমাদের এখান থেকে ভাজি দিয়ে ওকে ভাত খাইয়ে ফেলি। আর ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আর আজকে ভাজিতে আমি ধনিয়া পাতা দিতে একদমই ভুলে গেছি, যাক পরবর্তীতে আমি ধনিয়া পাতা দিয়ে নিয়েছি আর কি। মাছটা ভেজে নিয়েছি। আর আজকে মাছ ভাজার সময় মাছ নিচ দিয়ে লেগে গেছে, যাই হোক তারপরও মাছটা সুন্দর করেই ভাজতে পেরেছি। আমি তো ভেবেছিলাম আরও বেশি ভেঙে যাবে। আর এদিকে কিন্তু লাউয়ের তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। আর লাউয়ের তরকারিতে আমি আজকে দিয়েছি একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে লাউয়ের তরকারি কিন্তু খেতে ভালো লাগে, আর আমিও দিয়ে নিয়েছি। আর যে কোনো তরকারি রান্নার সময় যদি তেলের মধ্যে যে গুঁড়া মশলা ব্যবহার করি সেগুলো দিয়ে হালকা ভেজে তারপরে সবজিগুলো দেন, তাহলে তরকারির কালারটা অনেক সুন্দর আসে।
আপনারা।
আমি এভাবেই তরকারি রান্না করি আর কি। আর আজকে লাউয়ের তরকারিটা আমি এক ঘন্টা জাল করে নিয়েছিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়। তারপরও হালকা একটু শক্ত রয়েছে, খেতে কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি তেমন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।